ছেলে আমার মস্ত মানুষ মস্ত ফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে পার নানান রকম জিনিস আর আমি ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বিধাশ্রম এজন্য নালে কে বললেন খবরদার বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে শোনা তোমাদের জ্বালা যন্ত্রণা বাবা মা সহ্য করেছে তোমার ঘর থেকে বের করে দেয় না রেখে নাই এজন্য বাবা মা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা তাহলে তোমার জীবনটারে উজালা জ্বালা করে দিবে কে বৃদ্ধাশ্রমে রেখে আসা যাবে বাবা মারে যদি বৃদ্ধাশ্রমে রেখে আসো মনে রাখবা তোর কপালে বৃদ্ধাশ্রমে জুটবে না তুমি যদি বাবা मारे বিদ্যাশ্রমে রেখে আসো তুমি বয়স্ক হলে তোমার কপালে বিদ্যাশ্রম নাই ঠিক কি না থালা হাতে নিয়ে তুমি রাস্তায় ভিক্ষা করে খাবা ঠিক এজন্য আল্লাহ বললেন ইহসানের প্রথম ব্যাখ্যা ইмма ইবলুগা ঙ্গ عندكাল কিবার احدহুমা আহুকিলাহুমা فلا তাকুল লেহুমা উফ

তোমার লেখাপড়া করাতে যে তারা তাদের জমিন হারিয়েছে তোমাকে বিদেশ পাঠাতে যে তারা তাদের ভিটে মাটি হারা হয়েছে কিছু লোক আছে এলাকার সবার সাথে খুব মিষ্টি আলাপ বন্ধু বান্ধবের সাথে খুবই ভদ্রতা কিন্তু ঘরে ঢুকলেই মায়ের সাথে ঝিড়কি দিয়ে কথা বলে ধমক দিয়ে কথা বলে এরকম বেদব আছে না নাই আল্লাহ বললেন ওলা তান হার ধমক দিও না তোমার সব আমলগুলো বাতিল করে দিবে কে পলা চান্ধুমা কুল্ল হুমা কল্যাঙ্করিমা বরং বাবা মার সাথে কোমল আচরণ করো যত ভদ্রতা তুমি জান যত নম্রতা তুমি শিখেছো। যত কার্টিসি তুমি জানো সব কার্টিসি বাবা মার সাথে মেনটেন করবা যত সফটলি কথা বলা যায় যত কোমলভাবে কথা বলা যায় যত মোলায়েম ভাষায় কথা বলা যায় বলতে হবে কার সাথে জোরে বলেন রাজি আছেন তো রাজি আছেন এরপর আল্লাহ বললেন ওয়াকফিদলাহুমা জানা হাদদুল্লি মিনার রহমা তিম কৌর রব বিরহাম হোমা কামারব্বায়ানী সকেরা ওকফিদ লাহুমা জানা হাদদুল্লিমিনার রহমা বাবা মার জন্য রহমতের চাদর বিছিয়ে দাও তোমার যত সম্পদ আছে মা বাবার পায়ের সামনে বিলিয়ে দাও তোমার জীবনে বরকত দিবে কে এজন্য প্রথম বেতন পেলে টাকাটা দিবেন মায়ের হাতে গিফট কিনলে আগে দিবেন মা কে বউরে দিবেন না ওটা বলতেছেন না বউরে তো দিবেনি কিন্তু আগে মায়ের হাতে কিছু দিবেন তাহলে আপনার ইনকামে বরকত দিবে কে আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া থেকে বিদায় নেয় বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে তোমরা পড়ো রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বি কামা রাব্বায়ানি সগীরা কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহররে বলেন আল্লাহ বাবা মা ছোটবেলা জন্ম নি আমাদেরকে আদর দিয়ে সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে আগলে নিয়েছে আমার বাবা মান্তেকাল করার কারণে তোমার কাছে যাওয়ার পড়ে তুমিও আদর আর ভালোবাসা দিয়ে আমার বাবা মাকে কাছে টেনে নিও পড়ে না আমি আরও জোরে পরেন আমিন এই জন্য আল্লাহর ফায়সালা দুইটা জোরে বলেন কয়টা সবাই বলেন ঘুমাচ্ছে তো জিমাই পরেন কেন ফায়সালা কয়টা এক নম্বর ফায়সালা আবাদত হবে একজনের তিনি কে দুই নাম্বারে ক্ষেতমত করতে হবে কার বিশ্ব বললেন এই পৃথিবীতে যত ভালো আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ ভালো আমল হচ্ছে মা বাবার খেদমত बिरrul ওয়ালিদাইন এক সাহাবী বললেন আইয়ুলা আমালি আফদালিয়া রাসূলুল্লাহ ও নবী সবচেয়ে ভালো আমল কোনটা বিশ্বনবী বললেন সবচেয়ে ভালো আমল তিনটা জোরে কোন কয়টা তিনটা এক নম্বরে সালাত ফি ওয়াক্তিহা সময় মতো নামাজ যেখানে আজান হবে ওই জায়গায় নামাজ পড়ার দরকার আছে না নাই সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম রব্বি আলা আলা রব্বি আলা আজিম ঠিক এক নাম্বার ভালো আমল হচ্ছে সময় মতো নামাজ দুই নাম্বার সবচেয়ে ভালো আমল হলো বিররুল ওয়ালিদাইন মাতা পিতার খেদমত করা তিন নম্বরে সব চাইতে ভালো আমল হলো আল জিহাদ ফিসা সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করা সুবহানাল্লাহ তার মানে পৃথিবীর সব চাইতে তিনটা ভালো আমলের মধ্যে মা বাবার সাথে খেদমত করাটা আছে না নাই এই পৃথিবীর সবচেয়ে ভালো আমল যে তিনটা এর মধ্যে মা বাবার খেদমত করাটাও আছে ঠিক কি না আর এক হাদিসে বিশ্বনবী বললেন মা বাবার খেদমত করা জিহাদের চেয়েও বেশি সওয়াবওয়ালা এক সাহাবি আসলেন জাহা রজুলনিলা রসুমুল্লাহ ইয়ে নুহুল জিহা দেশে বললেন ন নবী জিহাদে যেতে চাই জাহাদে যাওয়ার অনুমতি দেন বিশ্বনবী বললেনো সাহাবি ঘরে আপাম্মা আছে নাকি সাহাবি বললেন আছে বিশ্বনবী বললেন ফাফি হিমা ফা জাহিদ ঘরে যাও বাবা মার খেদমত করো বাবা মার খেদমত করলে ঘরে বসেই জাহাদের সাবা পাবা বাবা মার ক্ষেতমত করলে ঘরে বসেই যাহাদের স পাওয়া যায় চিল্লায় পড়ে না লাহ আকবার এজন্য বাবা মা খুশি হলে আরশের মালিক খুশি বাবা মা নারাজ তো আরশের মালিক নারাজ এজন্য বিশ্ব নই বলতেন রেদার রফ বেফি রেদাল ওয়ালেদ বাবা মা যদি খুশি হয় আল্লাহ খুশি হয় অ সখাতুল রফ বেফি সাখা তিল বাবা মা যদি না খোশ হয়ে যায় আরশের মালিক আল্লাহ না খোশ হয়ে যায় এজন্য বাবা মার কাছ থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই বিশ্ব নেই বলতেন জান্নাতে দুইটা স্পেশাল দরজা আছে একটা দরজার নাম আব্বা আরেকটার নাম মানে আল আব আরেকটা আল উম এই দুইটা দরজা আমাদের ঘরে আছে না নাই এজন্য বিশ্ব নেই বলতেন দুইটা দরজা তোমাদের ঘরে আছে জান্নাতু কাওয়া নারুক বাবা মাই তোমার জান্নাত বাবা মাই তোমার জাহান্নাম জন্য বাবা মার সাথে কেমন আচরণ করবা তোমাদের ডিসিশন দ্য ডিসিশন ইজ ইয়োরস তুমি ডিসাইড করবা তুমি জান্নাতে যাবা না জাহান্নামে যাবা আপনি কপালে যত সেজদা দেন যত কপাল কালো বানান যতগুলো হজ করে আল হাজ টাইটেল লাগান যত যাকাত দেন যত আমল করেন আপনার মা যদি আপনার উপর না খস আল্লাহর কাছে বদদোয়া দেয় আপনার সব আমলগুলো রে করে দিবে কে আল্লাহ এজন্য বাবা মা যদি হিন্দু হয় বাবা মা যদি নাস্তিক হয় তারপরও মা বাবার দোয়ার দরকার আছে না নাই বাংলাদেশে এরকম অনেক হিন্দু ফ্যামিলি আছে ছেলে মুফাসিরে কোরআনের তাফসির শুই না মুফাসিরের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান এরকম হিন্দু ছেলে আছে না নাই কিন্তু বাবা মা মুসলমান হয় নাই এখন বাবা মার সাথে খারাপ আচরণ করা যাবে বাবা মা যদি হিন্দু হয় বৌদ্ধ হয় বাবা মা যদি খ্রিস্টান হয় সে তোমার বাবা মা ঠিক কিনা বিশ্ব নবীর শালীন নাম আসমা কি নাম আসমা বিনতে আবি বাকার বখারের বর্ণনা বিশ্বনবীর কাছে এসে বললেন নাবি আনা মুসলিমা আমি মুসলিম ওয়া উম্মি মুশরিকা আমার মা মুশরিক আফাসিলুহা এখন আমি কি করব আমার মায়ের সাথে ভালো আচরণ করব নাকি খারাপ আচরণ করব বিশ্বনবী বললেন খবরদার সিলিহা তোমার মায়ের সাথে তুমি ভালো আচরণ করবা বাবা মা মুশরিক হোক কাফের হোক তাদের দোয়া তাদের আশীর্বাদের দরকার আছে না নাই সৈয়দিন ইব্রাহিম জালিল কাদের পায়গাম্বর ঠিক কিনা উলুল আজমি মিনার রসুল খালিল মুসলিম মিল্লাতের জাতির পিতা চিল্লা এখন ঠিক কিনা কিন্তু উনার আব্বারে উনি কালেমার দাওয়াত দিতে পারে নাই দেয়ার পরেও মানে নাই বাবার নামাজা তারপরে উনি বাবার সাথে খারাপ আচরণ করেছে নাকি মোলায়ম ভাষায় কোমল ভাষায় আদবের সাথে বাবার ডেকে বলেছে ও আমার সম্মানিত পিতা কেন ওই মূর্তির আবাদত করেন দশটা হাত এরকম বের করে দিয়ে দাঁড়ায় থাকে জিব্বা বের করে সামনে থাকে মিষ্টি রসমলাই দুধ কিচ্ছু খেতে পারে না মাসি বসলেও তারাতে পারে না ঠিক কিনা কেন এই মূর্তির পূজা করেন কেন এই পুতুলের আবাদত করেন যে এই পুতুল কানে শোনে না চোখে দেখে না নিজের গায়ের মাসিটা নিজে তারাতে পারে বাবারে আদর করে যত্ন করে সম্মান দিয়ে বুঝালেন কিন্তু বাবার সাথে কি সাইয়েদেনা ইব্রাহিম খারাপ আচরণ করেছে জোরে বলেন খারাপ আচরণ করেছে এজন্য বিশ্বনবী বললেন খবরদার মা বাবা কত রহমত থাকলে মানুষ বোঝে না যখন চলে যায় তখন বোঝে কিন্তু তখন বুঝলে লাভ হয় না ঠিক কিনা যতদিন বাবা মা বেঁচে থাকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে থাকে ছাতার মতো মাথার উপর দাঁড়িয়ে থাকে অমিয়া বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যায় ওয়াইফ চলে গেলে ওয়াইফ পাওয়া যায় টাকা চলে গেলে টাকা পাওয়া যায় জনম দুখিনি মা যদি দুনিয়া ছেড়ে চলে যায় মার আর পাওয়া যায় নাকি ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয় মাত তোমারি পদ তলে রয়েছে জান্নাত ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয় মাত তোমারি পদ তলে রয়েছে জান্না শুভানাল্লাহ